लो जी हो गया দোস্ত। বন্ধুরা, আরও একটা ম্যাচ বৃষ্টির কারণে বাতিল হয়ে গেল। গতকাল আয়ারল্যান্ড ভার্সেস ইউএসের মধ্যে বৃষ্টির কারণে ম্যাচ বাতিলের কারণে পাকিস্তান বাড়ি চলে গেল। আর আজকে ভারত গ্রুপ এ থেকে তাদের লাস্ট ম্যাচ কানাডার সাথে খেলছিল, খেলার কথা ছিল, নট খেলছিল, খেলার কথা ছিল ফ্লোরিডাতে, কিন্তু ভাই এক সপ্তাহ ধরে সেখানে বন্যা হচ্ছে, বৃষ্টি হচ্ছে, থামার নামই নিচ্ছে না। পাকিস্তান তো মানে একেবারেই দোয়া করে বসেছিল বন্ধুরা, যে কোনো বৃষ্টি থেমে ম্যাচটা হোক, কিন্তু সেটা তো হলোই না। আর আজকে আমাদের ভারতের প্রথম গ্রুপ স্টেজের লাস্ট ম্যাচটা কানাডার সাথে হলো না। অনেক অপেক্ষা করার পর ম্যাচটা বাতিল করে দেওয়া হলো। এবার তাহলে কি হবে বন্ধুরা? এবার তাহলে গ্রুপ এইটের ম্যাচ খেলবে ভারত। দেখো, আজকের ম্যাচটা হলে ভারত একটু পরীক্ষা নিরীক্ষা করতে পারতো, ভারত কুলদীপকে, চাহেলকে একটু সুযোগ দিতে পারতো, সঞ্জু স্যামসনকেও সুযোগ দিতে পারতো, এমনকি ওপেনিংয়ে জয়সওয়ালকেও একটু ট্রাই করতে পারতো। কিন্তু বন্ধুরা, যেহেতু বৃষ্টি হয়েছে সেহেতু ট্রাই করার আর কোনো জায়গা থাকলো না। এবার সরাসরি ভারত কিন্তু সুপার এইট রাউন্ডে চলে যাবে, যেখানে ভারত ফ্লোরিডা থেকে সোজা উড়ে চলে যাবে বারবাডোসে। বারবাডোস, আর যেখানে ভারত সবসময় ভালো ক্রিকেট খেলে। আর গ্রুপ সুপার এইট রাউন্ডের প্রথম ম্যাচটা কিন্তু কুড়ি তারিখে ভারত খেলবে আফগানিস্তানের মতো শক্তিশালী টিমের কাছে। একটা সময় আফগানিস্তানকে কত হালকাভাবে দেখতাম বন্ধুরা, কিন্তু সুপার এইটের প্রথম ম্যাচটা আফগানিস্তানের সাথে খেলা হবে, এটা কিন্তু অনেক এক্সাইটেড। আফগানিস্তান কিন্তু ছেড়ে কথা বলবে না, তারা কিন্তু ভালো ক্রিকেট খেলছে বা ভালো ক্রিকেট খেলে। যাই হোক, ভারত ভালো তো করলো। এই প্রথম রাউন্ডের টেবিল টপার তো ভারতই থাকবে, আর ছয় পয়েন্টের সাত পয়েন্টের সাথে। আর তিনটে ম্যাচ জিতেছে ভারত, আজকের ম্যাচটা ড্র হয়েছে। আর এর সাথে সাথে গ্রুপ এ থেকে কিন্তু ভারত টপ করবে এবং দ্বিতীয় স্থানে থাকবে ইউএসএ। এখন দেখার বিষয় যে ভারত কতটা ভালো খেলে। আমাদের গ্রুপ এইটে কিন্তু অস্ট্রেলিয়া থাকবে, আফগানিস্তান থাকবে, এমনকি সম্ভবত বাংলাদেশও থাকতে পারে। দেখা যাক দ্বিতীয় রাউন্ডে ভারত কতটা ভালো ক্রিকেট খেলে। প্রথম খেলাটা বারবাডোসে কুড়ি তারিখে আফগানিস্তানের সাথে।